আমাদের সমাজে, আমাদের দেশে মানুষের ভিতর এমন ধারণা, জিহাদ মানি হলো সন্ত্রাস, জিহাদ মানি হলো জঙ্গি, নাউজুবিল্লাহ। জিহাদের মূল অর্থই হচ্ছে সমাজ থেকে চোর, বাটপার, সন্ত্রাস, জঙ্গি এই ধরনের মানুষদেরকে বিতাড়িত করা। জেনে থাকবেন, করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন, ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে অনেক বছর ধরে নবী রাসূল আগমন করেন নাই। সেই সময়ে মানুষগুলো খুন খারাপি, মারামারি, কাটাকাটি, হানাহানি, এমন কোনো খারাপ কাজ নাই করতো না। সেই সময়ের মানুষদেরকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের মানুষ, বা সেই সময়টাকে, সেই যুগটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ। কি বলেন? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করার পরে এই আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষগুলোকে আস্তে আস্তে করে কোরআন হাদিসের দিকে আহ্বান করে জিহাদের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে এমন একটি সময় উপনীত করেছে, এই মানুষগুলো এখন সোনালী যুগের মানুষ হিসেবে পরিচিত করেছে, তাদেরকে সোনার মানুষ হিসাবে রূপান্তরিত করেছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুশরিক থেকে তারা ইমানের পথে এসেছেন, হেদায়েতের পথে এসেছেন। কেউ কেউ জিহাদের মাধ্যমে এসেছেন, কেউ কেউ সরাসরি দাওয়াতের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কাজী এই জিহাদের মাধ্যমে জাহিলিয়াতি যুগের মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনালী যুগের মানুষে রূপান্তরিত করেছেন। আজ সাড়ে চোদ্দ শত বছর পরে এসে এই আমাদের মতো কিছু সংখ্যক মুসলমানেরাও আজ জিহাদের নাম শুনলে জঙ্গি এবং মৌলবাদ কায়িত করে। কোনো মানুষ যদি জিহাদকে অস্বীকার করে এবং জিহাদ যারা করে, জিহাদ ফি সাবিলিল্লাহ, তাদেরকে যদি কোনো মানুষ মৌলবাদী এবং জঙ্গি বলে, তাদের একজনেরও ঈমান থাকবে না।